তোমারও কি কান্দন আসে আমার মতন রাইতে? তোমারও কি বুক ভাঙ্গা যায় মনের কথা কইতে? নিশিরাইতে জোনাক জলে।
আসসালামু আলাইকুম, আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এখন সময় হচ্ছে সন্ধ্যা ছয়টার একটু বেশি। তো পিছনে রয়েছে মেহমান, আমার বাড়ির লোকজন, সবার জন্য একটু নাস্তার ব্যবস্থা করেছি। তো নাস্তায় কি কি আয়োজন করলাম এবং কিভাবে সবাই গল্প করে মজা করে আজকে বিকালে নাস্তা খেলাম এবং পরবর্তীতে কি কি ঘটলো সবকিছু জানার জন্য আমাদের সাথেই থাকুন। আর এদিক দিয়ে আমার রান্নাঘর, গ্রামের রান্নাঘর। যাই হোক, আমার মিশারি পাস্তা রান্নার জন্য আমাকে সাহায্য করছে। কার জন্য রান্না করছো মিশারি? সবার জন্য রান্না করছো। তুমি কি রান্না করতে পারো? তো সন্ধ্যার নাস্তায় সামান্য আইটেম, পেঁপে কেটেছি, তারপর এদিক দিয়ে পাস্তা রান্না করেছি, কিছু হচ্ছে মরিচ দিয়ে, কিছু মরিচ ছাড়া, আবার একটা হচ্ছে সালাদ ছাড়া, মানে যে যেভাবে খায় তার জন্য সেভাবে প্লেট সাজানো হয়েছে। কোনটা খাবা তুমি এখান থেকে?
মরিচ কোনটার মধ্যে নাই? আমি এটা খাবো, নিয়ে যেতে।
এই নাস্তা করো, কে কে আছে? মিশারির দাদু কোথায়? মুক্তাসিন কোথায়? আসো, দাদুকে নিয়ে আসো। শামিমা,
ওয়াও,
ওয়াও, শামিমার পছন্দের খাবার চলে এসেছে, পাস্তা। কার কার পছন্দ? মিথিলাই গাজর গীত শুনতেছে।
গাছের গেট না।
কি এটা, কি দেখি আমি, আমরা দেখতে চাই দর্শকরা। রোমান্টিক দৃশ্য।
না,
এটা এমন করে বদ্ধ হয় না, কার মার তো ধরছি।
আচ্ছা, তো খাওয়া দাওয়া শুরু করো। কে কোনটা খাবে? ঝাল ছাড়া আছে। মিশারির দাদু খাবে মোতাসিন, এটা মোতাসিন নিয়ে গেছে গা গড়ে। অল্প ঝাল না, এটা এটা মার, এটা মার।
এই যে মরিচ
কে মিথিলাই না বলছো মরিচ খাইবা, এই জন্য হালকা একটু মরিচ দিছি।
হালকা একটু, খুবই হালকা খেল।
নাস্তা খাইতেন, নাস্তায় পাস্তা, বিকালের নাস্তায় মজাদার পাস্তা
বাবা কি মিষ্টি গো।
খান। তারপরে বসো, হ্যাঁ বসে খাও, তোমাকে আমি খাইয়ে দিই। বিসমিল্লাহ। আমার হাতের রান্না কেমন আমি বলি।
আমি রান্না করছি।
মিশারি বলে রান্না করছে, শুনছেন?
না।
বসে ছাড় না, এই খাইতে পারবেন, মজা হয়েছে, অনেক মজা।
আমারটার মধ্যে জাল, আমার শাশুড়িকে খাওয়াই দিতে পারতাম না, ইচ্ছা থাকলেও। মা জাল বলতে অজ্ঞান।
এইটা কি
এবার ওই দিন যে রান্না করে খাওয়াইছে ওইটা বেশি মজা হয়েছে না আজকেরটা মজা হয়েছে বলেন?
আজকে দিন আমি শশাবে
আর
আজকে আনছে।
আমি
আজকে আপনার মা কি রাঁধছে?
হুম। এদিন তো ভালো হয়েছে, আজকে তো ভালো হয়েছে।
দুটি দাঁত কি কি অবস্থা
মত্তাসিন একটা ঘরে নিয়ে গেছে, খাই বলে ঘরে বসে খাইবো। এখন এখান থেকে খাও একটু দিব। হুম,
না
এটা খাইবা? খাও,
না, সবাই ঠান্ডা।
পড়তাছি নিচে, খাও খাও একটা খাও। হ্যাঁ নাও,
মত্তাছি নেই বালা খানা খাইতে রেখা
এই মুরগির মাংস দিয়ে ধরেন, নাও মিথিলা, দেন আপনারটা দিয়ে আপনারে খাওয়াই দিই। মা যেহেতু জাল খায় না, মার জন্য আলাদা জাল ছাড়া রান্না করছি। এইয়া
ভিতরে জ্বালা খোলা খাই যাবে।
মিথিলা কেমন হয়েছে আমার রান্না?
আমার
মিশারি একটু নাড়াচাড়া করছে দেখে এখন মিশারির রান্না রান্না বান্না করলাম আমি, একটু নাড়াচাড়া করছে পরে এখন ওর রান্না হয়ে গেছে।
মিশারি রান্নাটা অনেক মজা হয়েছে।
যাই হোক,
রান্না করলে না করলে তো রান্না হয় না।
নাড়াচাড়া না করলে বলে রান্না হয় না। তো ই করছিলাম আমি সবসময় পাস্তা রান্না করি না, মাঝে মধ্যে। তো মিথিলা যেদিন পাস্তা রান্না করি ওই দিনই মিথিলা ফোন দিয়ে জিজ্ঞেস করে কি রান্না করছো, তো বলি যে পাস্তা রান্না করছি। হ্যাঁ, তো মানে ওকে আর কোনোদিন আমি পাস্তা রান্না করে খাওয়াই নাই, ভাবতেছি যে যেদিন আসে ওদিন রান্না করে খাওয়াবো। তো আজকে আসছে আর হঠাৎ করে রান্না করে ফেললাম। মরিচগুলা সব বেছে বেছে ফেলে দিচ্ছে এক একজনে, এত কষ্ট করে মরিচ দিলাম। এই তুমি জানো মরিচের দাম যে কত ছিল?
এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি মরিচের দাম ছিল, আর সেই মরিচ মিথিলা ফেলে দিছে। এখন সস্তা, এখন বিশ টাকার মরিচ এতগুলা দেয়। সব জিনিসেরই দাম বেশি এখন। যারা মধ্যবিত্ত পরিবার কিংবা এর থেকে নিচে যারা আছে তাদের চলায় অনেক কষ্ট হয়ে যেতেছে। আমার লাগানো গাছের পেঁপে, বিসমিল্লাহ,
মিষ্টি আদা মাদা মিষ্টি ভালো
এর থেকেও মিষ্টি আছে মর্দা গাছের পেঁপে।
আমার বাবা যে পেঁপে গাছ লাগাইছিল ওটা পেঁপে শেষ
হুম, পাকা পেঁপে খাইতে পারি নাই, কাঁচাটাই খেয়েছি, সব নিয়ে গেছে কেন
কে?
অন্য মানুষ। ঘরের মধ্যে চালের গুঁড়ি আছে, গুড় আছে, কিন্তু পিঠা বানানোর সময় হয় না। দিয়ে দিছেন কে?
না তুই খা মিশারি।
আমি খাইতাম না, ধরেন মিশরি বাপে খায় না,
মা আমি খাবো না, মাংস খেতে মজা।
মজা না লাগলে বয়ে থাক।
এদিক দিয়ে সোনা বউ শুনছনি গো, সোনা বউ শুনছনি গো কথা বলতেছে, আমাদের মিষ্টি বধূ কথা বলতেছে আমার ভাইয়ের সাথে। মিশারি কি করে এদিক দিয়ে? এই যে ফ্যান ছাড়া দেখেন, শীতের মধ্যে ফ্যান নাকি সাইরা এক একজন শুয়ে রয়েছে। তো ঘুটঘুটে অন্ধকার, সময় এখন রাত আটটা। তো আমাদের মিথিলার কত বুদ্ধি মাথায়, এর একটা প্রমাণ আপনাদের দেখাই। হ্যাঁ, বুদ্ধিমতী নারীর একটা বুদ্ধি দেখাই। তো মিথিলা বলতেছে এই যে নারকেল তেল, এটা যে জমা থাকে, এই জমানো তেল উনানোর জন্য কি করতে হবে, মাথার তাল্লার মাঝে বলে দিয়ে রাখতে হইব, মাথার তালুর মাঝে। এই যে মিশারি এভাবে বলে মাথার তালুর মধ্যে দিয়ে রাখলে
গরম থাকলে
তেল বলে গরম হয়ে যায়, উন্না যায়। তোর মণিমার বুদ্ধি দেখছো, মাশাল্লাহ কি বুদ্ধি, তেল উনানের বুদ্ধি। তো এখন মিথিলা মাথায় তেল দিবে, ওর নাকি তেল না দিলে ভালো লাগে না।
আমি যে সময় তোমার ওর ই রক্ত পড়ছে, এই রক্ত ফিরিস্তে বাক করে দিছে, ফেদল লইয়া কইছে গরম করছে, রক্ত গরম করে বড় পড়ছে।
তো মিথিলা মার পিছন পিছন করতেছে, তেল দিয়ে দিত,
বাড়িতে মামা তেল দিত,
শাশুড়ি আম্মাই মাথায় তেল দিয়ে দিত।
তেল দিও দেয়
তেল উনাইছে, ওর মাথার মধ্যে ওইটা ধরে রাখছে কতক্ষণ, তারপরে উনছে, এখন তেল দিব।
তাহলে ভিজা চুল লইয়া করছে।
আমি কখনো মাথায় তেল দিই না, তেল দিলে মাথায় আমার জানি কেমন শরীর খালি শিরশির করে, আমার শরীর শিরশির করে তেল দিলে, কখনোই আমি তেল দিই
তেল না দিলে চুল জায়গা, চুল যাইতেছে জায়গা।
এরা চুল ভালো তেল দেয় না, স্বামী মেয়ে তো দেয় না।
না।
আমি তো আগে দিতাম না, তারপরে চুল যাওয়া শুরু করছে যে এইবার চুল একদিকে তেল দিতে
আরে যাদের চুল যায় তেল দিলেও যায়, দেখছি
হ্যাঁ হ্যাঁ চুল হ্যাঁ গেছে এমনি চুল দিতেছে, ওই যে ই দিছে যে চুল যায় না এতদিন।
নানান কিছু দিলে মাথার চুল আরো বেশি যায়।
এদেরকে দিছে বলে কি জানি মেহেন্দি
কালার করছে যে এটা আমি মেহেন্দি দিছি, আমলকি, অ্যালোভেরা কত কিছু দিলাম।
তুমি কেন যে কি জানি আরেকটা জানি কি দিছ কালা তাড়াতাড়ি।
অ্যালোভেরা দিছি এনো, আর হেন দিছি কালাকে রসে দিছি, মেহেন্দি দিছি, পেঁয়াজ দিছি।
আমার চুল আগে যেই ঘন আছিল, মিশারি হওয়ার পরে আর চুল নাই মাথায়, এই যে যাওয়া শুরু করছে, যাইতে যাইতে এখন কমে গেছে চুল।
আমার বিয়ের সময় যেতে বিয়ে হেরো তিন ডালার দেখি
ওরে আল্লাহ রে, শুনছেন নি মিথিলার মাথা চুল বলে তিন তিন চার মাসে বলে চুল গেছে গা।
স্প্রে মাইরা আসলে এ স্প্রে মারার পরে এই যে দেখো চুল, এই যে দেখো আন্দা কেমন হয়ে গেছে
তুমি একটা সাফা মারছো, এইটা সাফা।
হিন্দের গোসা উঠে গেছে।
হুম,
স্প্রে মারার পরে।
পার্লারে যে সাজছে, স্প্রে স্প্রে দিয়া চুল ফুলাই টুলাই ছিঁড়ে ফেলছে।
এই যে এন্ডাও তো খাটো হয়ে গেছে গা, এলো চুল জায়গা
স্প্রে দিলে সিধে ফেলছে, স্প্রে দিলে করে ই গুড়া নরম হয়ে যেত।
হুম,
মানে মাথা ছোট সামনে চুল জায়গা দেয়া।
স্প্রে এটা অনেক ক্ষতিকারক।
আমি আসলে দিছি ঘরে এই দিন এখানে ডরাই গেছি বলে এত বড় হাঁস গোসাই পড়ছে, এম বড় গোসাই পড়ছে।
চুল উঠা যাইতেছে। ই কইরো, হ্যাঁ ভিজা চুল বাইন্দা তুইও না, ভিজা চুল একটু খুইলা রেখো। কি করো বাবা, হাতে কি হয়েছে? ইয়াল্লা চামড়া উঠতেছে, শীতের দিন যায়
প্রাইভেটলি শিখাবো।
প্রাইভেট ক্লাস করাইবে বলে তোমারে।
আজকে তো ফ্রাইডে।
ফ্রাইডে ফ্রাইডে না রে বাবা, প্রাইভেট ক্লাস। তোমার আন্টি বলে তোমার মণিমাকে প্রাইভেট ক্লাস করাবে।
ভাই I love you কইলে বাবি মুখ করে হুম
আল্লাহ, এই যে দেখেন ননদিনী হাসতে হাসতে মাটিতে লুটায় পড়তাছে।
তুমি দেখো হুম
সব আন্টির বাড়ি লাগছে না সব
কি কইতাও I love you অর্থ হুম
জবরদস্ত চাইতে দেখানি দে
কন
ক্যামেরাম্যান রাখা দরকার, আমরা ক্যামেরা করে লেখাপড়া করে কেমন করে মাইরা
গন্ডগোল শুরু হয়ে গেছে, গন্ডগোল। দুইটা পক্ষ তৈরি হয়েছে, যে এক পক্ষ, এই যে এক পক্ষ, এই যে আরেক পক্ষ।
মুখে পানি দিছো ইয়া
এটা কান্দা তুলবে
আমি হয়েছি নিরপেক্ষ।
দি দি দেই সমস্যা হইব, দেখি দেখি এটা দেখি চোখ কাইন্দা লাল করে লেছে, এটা পুরা লাল হয়ে গেছে। I I পানি দেই পানি দেই কান্না করো না।
পানি
বৃহস্পতিবার আমাদের দিন, বৃহস্পতিবার না
আমি আর মিশে লেপ করতে যাব কত বৃহস্পতিবারে।
আমার লইতা না
দেখি আমার দরকার পড়ে নি কই।
হ্যাঁ আপনার লই যাও,
তুমি যাবা?
কান্না থামাও মিশারি, মেহমান আসছে, বাসায় কথা বলো। কিছু হইলেই কান্নাকাটি।
New journey hashtag give my donation my to lots of
কি জানি শামিমা, I love you বললে জানি এর জবাবে কি বলতে হয়?
ভাবি I love you বল। আচ্ছা আমি I love you বলে কি বললাম? আচ্ছা আমরা তোমার আমি I love you বললাম, তুমি মানে উত্তরে কি দিবা?
কি
শামিমার বাইয়ে যদি শামিমার বাবিরে I love you বলে, এর উত্তরে শামিমার বাবি বলে বলে কি?
কি ভাবি?
হুম।
উদে চোখ উদে এইটা উদে খাবার
মানে মিশাই মিস করতে আর কি।
কি করছে জানো?
বাইশও লাগছে, ডাইসও করে রাখছে।
এত লাগছে এইটা বুঝতে করে
এটা আসলে
এ তোমরা ইমোশনাল নিয়ে খেলামেলা করতেছো কেন?
এটা আসলে কান্দ কি?
এই ধরো ধরো এটা।
এটা ওয়া বাবু দিতেছে।
হুম,
ওয়া বাবু
হইছে আলা, উঠাও, কত কান্না করে মানুষ।
বলো হয় না, এমন করো হয় না,
হয় নাই হয় নাই, আবার প্র্যাকটিস করতেছে ননদার ভাবি কিছু একটার, কোনো শেষ হয় নাই গো।
আয়ো আমি তোমার লোক করি, আয়ো আয়ো করি, আয়ো
হুম।
এই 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 মায়ো না
যাও না।
কি হবি আমারে
একটা দিতে হাই, এই একটা দিতে হাই,
কি
এই যে মায়ের ওই বানাই ঠিক না ভালো তুমি আমাকে এটা কি যাবে তাহলে
আমার না করে
এটা জীবনে সিরিয়াল ধরে, এটা জীবনে আমি মারি ধরো
না, রাজা রে রাজা ডিমের ভাজা।
তাহলে তুমি বানাই দে মায়ের ঠিক
পান খায় না ডরে দাঁতে দাঁত না বসে
দাঁত ভেঙে গেছে।
আল্লাহ, এই মা, এই যে পুত্রবধূ শয়তানি করে, এগুলা কেমন লাগে?
বাদ
হ্যাঁ,
শয়তানি করে না এই ইয়ং বয়সে।
ইয়ং বয়সের জন্য শয়তানি করে, বয়স হইলে পরে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
অন্য ক্যামেরাম্যান জানাতে
আল্লাহ, ওরা গোপনে ননদ ভাবি হ্যাঁ রিহার্সাল করে মোবাইলের মধ্যে দেখা দেখা যে এরকম হইলে মনে হয় আরো বেশি সুন্দর হয়। ওরা নিজেরা নিজেরা শিখতেছে, ওদের মাঝে অনেক ট্যালেন্ট আছে।
হ্যাঁ, আমার আমার মাথায় জানি কেমন করতেছে।
তো সকাল হয়েছে, সময় হচ্ছে সকাল আটটা। এদিক দিয়ে বাহিনীরা দেখেন কি করতেছে, কি দেখাও।
এই যে বেশ গাছ,
এই যে একটা পেঁয়াজ ছাড়া লাগাইছে মিশারি, এটা আবার নানুরে দেখাইতেছে।
এই যে এটা শোনে সিরিয়াল হয়েছে।
আর কি ছাড়া লাগাইছো তুমি? আর কিছু না?
লাটটা একটু হস করে দাও লাগবো মাটি।
আলগা করে দিতে হইবে মাটি।
এটা অনেক উপরে লাগাইছি তো, এটা উপরে লাগাইছিলাম, কোপ লেগেছে তখন।
না এই যেমন এমন করে আমার লইও গা কাছে ওই বাদে সুন্দর করে এই চাইলা জ্বালাই
কাছে নিয়ে আসো, নানুই করে দিবে না সুন্দর করে। আরেক নেতাই কি নিয়ে আসতেছে,
ওই যে আমারে দেখায় এই পুতুলের আবার ই হয়ে গেছে রে।
মাথা খুলে গেছে আল্লাহ রে। এই যে দেখেন পুতুল, পুতুলটা চকলেট দিয়ে বানানো হয়েছে। তো এই যে চকলেটের পুতুল, এটা ওই মুক্তাসিনের মা বানিয়েছে।
নিও
মিশারি যে কাছে কুচি নিয়ে হাজির, কি করবা, কি গৃহস্থী করবা? হুম,
নানু করবো আমি না,
ধরো তোমার মায়ের তো লাগাইছে ওই লাগা কাকি কাকি ই দিব, কাকি ই
নানু করবো তুমি না কেন? তুমি কৃষক হতে চাও না? তুমি কি হতে চাও?
বিজনেসম্যান।
দিব, কি জানি দিব ঘরে লাগাই
বিজনেসম্যান। এ কয়টাতে তুল ফেলা লই বাইত গিয়া খাইব। ওঠ গাছে।
গাছে উঠে গাছটা ভরে দিব। ওই যেতাম
মিশারি নানুরে লইয়া মোতাসিনে ঘুরে নিচে গা মিশারি নানুরে।
গাছে বলে উঠবো।
আল্লাহ। তো নাস্তা খাওয়া শেষ, সবাই বসে আছে। মিশারির মন খারাপ, বল হারায় গেছে ক্রিকেট খেলতে গিয়া। নানি আর নাতি মিলে ক্রিকেট খেলছিল। স্বামীমাকে বলতাছি থাকতে, মিথিলাকে বলতাছি থাকতে, দুই তিন দিন বেড়ায় যাইতে। মিশারি তুমি কাকে রাখবা? নানুকে রাখবা?
না
সেফ খেলে গেছে রে।
তোমার সিকিউরিটি গার্ড। হ্যাঁ,
এই দুজনে রান্না করার জন্য পাঠাই দাও।
ওরে মণিমাকে আর আন্টিকে বলতেছে রান্না করার জন্য পাঠাই দিতে। এ নানাকে রান্না করে খাওয়াইতো আর নানুকে রাইখা দিত। নানু রান্না করতে করতে টায়ার্ড না?
হুম।
রোদ উঠেছে কড়া, রোদে বসে থাকতে কিন্তু ভালোই লাগে। এতক্ষণ সবাই আমরা রোদেই বসেছিলাম। সেদিক দিয়ে সবাই যাওয়ার জন্য রেডি হয়ে যেতেছে।
আবার আমি আমাদের কান ব্যথা, ডাক্তার ওষুধ খেয়ে আমি নিতাম তো।
না
কালকে কি বার?
মিশার নানুকে যাইতে দেয় না।
রবিবার না? রবিবার আম কালকে
না
দাদা না
না
আবার আমি তোমার বড় মার ওষুধ।
না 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 না
হুম মশা রে ভাই আন্দা তো দিনে দুপুর আল্লাহ বড় মশা।
বৃহস্পতিবার আমরা দিয়ে যাবো তোমারে।
না।
আমার এই কান ব্যথা, এই যে না তারা যাই গিয়া।
সবাই হলুদ মেহেন্দি দিব, শাড়ি কিনবা, শাড়ি লেগে
মিশারি
সামনে বাচ্চা থাকলে এমন আমি যাই। আচ্ছা
মিশারি রেডি হয়ে গেছে, থাক যাইতে দাও, আবার আসবো কালকে। যাইতে দেয় না মিশারি নানুরে,
আমি যাই গো, আমি ওই এই দুইটাই তো ভালো হইলে রাঁধে বেড়ে খাওয়াই তো, এই দুইটাই না আমার ফিরা যায় না, আমার হেরায় ভর্তালে।
দুইটাই চক্রান্ত কইরা যাইতেছে গা, বুদ্ধি গোপন ষড়যন্ত্র।
যাই যাই আগে কিন্তু চলে যায়।
মিশারিকে কষ্ট দিয়ে যাইতেছে গা।
যাই গেছে ভাইয়া, তুমি রাখতে না শোনো ভাই, যাই না, কারণ স্যার দেখতে আই বড় যায়, কারণ স্যার ধরে না, হ্যাঁ দেখতে রেখে।
এই ছিল হাসি ঠাট্টা আনন্দ এবং মজায় ভরা আমাদের আজকের ভিডিও। তো বাড়িতে যখন আমার বাবার বাড়ির কেউ আসে তখন আমি তো আনন্দিত হই, সাথে আমার শ্বশুর বাড়ির সবাই কিন্তু খুব খুশি থাকে। তো দেখতেই পেয়েছেন আজকে সবাই মিলে আমরা কতটা আনন্দ করেছি। তো সব কিছু মিলিয়ে এই সুন্দর দৃশ্যগুলো দেখতে নিশ্চয়ই আপনাদেরও ভালো লেগেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।